কতজন মানুষের আইডিয়া করে রান্না করা হইতেছে এখানে?
তিন থেকে সাড়ে তিন হাজার লোকের।
চোদ্দ টাক তুলে দেওয়া হয়েছে।
আচ্ছা, আপনার কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ,
গ্রামের এই অনুষ্ঠানগুলা দেখা যায় মাঝে মধ্যে হয়। খাবার দাবারের পর্বটা শেষ হবে ইনশাল্লাহ।
এক ডেক পাতলা ডাল রান্না হচ্ছে। সে দেখেন ওই যে চুলায়।
আলোচনা করব আমাদের যে যে বিশাল আয়োজন চলতেছে, এই আয়োজনের পিছনের যে কারিগর, যে সবাইকে নেতৃত্ব দিচ্ছে, যাকে আমরা হেড বাবুর্চি বলতে পারি, তার সাথে কথা বলবো। আপনার এখানে কতজন মানুষ কাজ করতেছে?
আমার এখানে প্রায় একশো জনের মতো কাজ করতেছে মসজিদ উদ্বোধনের উপলক্ষে।
আচ্ছা, আপনার যে এখানে যে যে মাংসটা রান্না করা হইতেছে, কিসের মাংস এটা?
এটা মহিষের মাংস, একটা মহিষ আনা হয়েছে দুই লক্ষ আশি হাজার টাকা, বারো মণ মাংস হয়েছে।
মহিষের মাংস। কতজন মানুষের আইডিয়া করে রান্না করা হইতেছে এখানে?
তিন থেকে সাড়ে তিন হাজার লোকের।
মাশাআল্লাহ। আচ্ছা, এখানে যে আমরা দেখতে পাচ্ছি যে ডেকচি তুলে দেওয়া হয়েছে বা ডেক তুলে দেওয়া হয়েছে, এগুলা কতটি আছে এখানে একসাথে?
এখানে একসাথে আছে চোদ্দটা।
চোদ্দটা।
জি।
আচ্ছা, আপনি এই মসজিদ সম্পর্কে কি বলবেন, মানে আজকের উদ্বোধন উপলক্ষে?
আজকের মসজিদ আমাদের শুভ উদ্বোধন। হ্যাঁ, অনেক দিনকার সাধনা, হ্যাঁ অনেক দিনকার সাধনা আজকে সার্থক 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 হোক, এই আমরা প্রত্যাশা।
জি। আচ্ছা, এই সর্বশেষ হচ্ছে যে প্রশ্ন, সেটা হচ্ছে আপনার যে হেড বাবুর্চি বা গ্রামের একজন সদস্য হিসাবে আপনার অনুভূতি কি, মানে কেমন লাগতেছে?
খুব আনন্দিত লাগতেছে।
হ্যাঁ জি, ধন্যবাদ। কি রান্না করতেছেন?
এখানে মোষের মাংস রান্না হচ্ছে,
কয় ডেক তুলে দিছেন?
চোদ্দ টাক তুলে দেওয়া হয়েছে।
চোদ্দ ডেক।
জি,
কতক্ষণে রান্না শেষ হবো?
এই তো আর ঘন্টা হানি লাগবে আর কি।
ঘন্টা আনি করবো না, ভালোভাবে শেষ হবে তো?
জি জি ইনশাল্লাহ, আপনার দোয়া আল্লাহর রহমতে।
ঠিক আছে, ধন্যবাদ। একসাথে অনেকগুলা ডেক রান্না করা হইতেছে। আমরা অনেকের সাক্ষাৎকার নিলাম, সবাই ভালোভাবে যেন শেষ হয় সেই বিষয়টা উল্লেখ করেছেন এবং সবাই খুবই আনন্দিত, খুবই আনন্দিত তারা। গ্রামের এই অনুষ্ঠানগুলা দেখা যায় মাঝে মধ্যে হয় এবং মানুষের মধ্যে একটা প্রবল উৎফুল্ল আনন্দ অনুভব হয়, তারা সেটা খুব ভালোভাবে অনুভব করে। তো এখানে চাচা, এখানে কি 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 রান্না করা হইতেছে?
এখানে আমাদের মসজিদ উদ্বোধন করবো, শুভ উদ্বোধন, তারই কিছু খানা বানা আমরা তৈরি করতেছি।
হ্যাঁ হ্যাঁ,
এই বারো মণ মাংস, তিন হাজার মাংসের এস্টিমেট, তিন হাজার মাংসের এস্টিমেট খাওয়া দাওয়া।
তিন হাজার মানুষের খাওয়া, হ্যাঁ,
আমরা বারোটার দিকে আমরা এখানে মসজিদ উদ্বোধন করবো।
উদ্বোধন হবে। আচ্ছা, আপনার কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। ওনার মতো সবারই, গ্রামের সবারই অনেক ভালো লাগতেছে। এই
দর্শক দেখেন, পুরা ডেক ভরা গরম মাংস। এখানে তারা এটা কত সুন্দরভাবে এটা মানে কি প্রসেসিং এর এটা রান্নার ই করতেছে দেখেন, কত সুন্দরভাবে এখানে প্রতিটা ডেক এইভাবে এই এই পরিমাণ মাংস দেওয়া আছে, মহিষের মাংস সুন্দরভাবে নাড়া দিচ্ছে যাতে মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়, এই জন্য আর কি। দর্শক এই একটা ডেক দেখেন, এটাও কত সুন্দরভাবে নাড়াচাড়া করা হচ্ছে যাতে মাংসটা ভালোভাবে সিদ্ধ হয় এবং রুচিসম্মত যাতে হয় সেই জন্যে। আমাদের এখানে এক ছোট ভাই আছে কর্মী, সে দেখেন ওই যে চুলায় লাকড়ি দিতেছে। আচ্ছা, এখানে আমাদের কনিষ্ঠ এক কর্মী, সে দেখেন কত সুন্দরভাবে মাংসর যে ইয়াটা আছে, বোলটা আছে গরম, কত টকবগে দেখেন। আমি যদি আরো কাছ থেকে দেখাই কত টকবগে দেখেন মাংস, খুব সুন্দর রান্না হচ্ছে, মানে দেখেই মনে হচ্ছে যে অনেক টেস্টি হবে আর কি।
আমার এখানে পাতলা ডাল ডাল, পাতলা ডাল, পাতলা ডাল।
এখানে আমাদের সর্বশেষ যে রান্না, যেটা আমরা বলি বাঙালি মাছে ভাতে ডালে ভাতে, এখন মাছে ভাতে না, এখন ডালে ভাতে বাঙালি।
ই কো আতা কো আতা কো এখানকার
এটা হচ্ছে মুসুর ডাল, যেটাকে বলে মুসুর ডাল, পাতলা ডাল।
পাতলা ডাল।
এক ডেক পাতলা ডাল রান্না হচ্ছে, এটা এখনো হয় নাই আর কি, সুন্দর।
রান্না বান্না চলতেছে এখানে, আমাদের রান্না প্রায় শেষ। এই গোস্ত রান্না শেষ হলে তারপরে আমাদের ভাত রান্নার কাজ শুরু হবে। এবং আমাদের এইখানেই এই ঈদগাহ মাঠের যে নামাজ পড়লাম আমরা, এখানেই সেই খাবার দাবার এর আয়োজন করা হবে। এখানে সবাই আমন্ত্রিত অতিথিরা এখানে এসে খাওয়া দাওয়া করবে। খুব সুন্দর একটা পরিবেশে ইনশাল্লাহ সেই খাবার দাবারের পর্বটা শেষ হবে ইনশাল্লাহ। এবং আমাদের অতিথিরা যেন অভুক্ত অবস্থায় না ফেরে এবং অভিযোগ ছাড়াই খেতে পারে সেই কামনা করি ইনশাল্লাহ।